নমস্কার, আমার YouTube channel Rabin Barman's Materia Medica গ্রুপের সকল সাবস্ক্রাইবারকে ধন্যবাদ জানিয়ে আরম্ভ করছি আজকের হোমিওপ্যাথিক ঔষধের আলোচনা অ্যাকোনাইট ন্যাপেলাস। অ্যাকোনাইট ন্যাপেলাস হোমিওপ্যাথির পড়ুক আর না পড়ুক, প্র্যাকটিস করুক আর না করুক, অ্যাকোনাইটের নাম অনেকেই জানে। অ্যাকোনাইট আর নাক্সভম এই দুটো ওষুধের নাম অনেকেই জানে। এটা ভেজিটেবল সোর্স, মানে উদ্ভিদ জগৎ থেকে তৈরি হয়েছে। বিষ, এক ধরনের বিষ। এটা বাংলায় বলা হয়, আমাদের হিন্দিতে বলে মিঠা বিষ, বাংলায়ও তাই কাঠ বিষ। বাংলাতে মিঠা বিষ বা কাঠ বিষ বলে, হিন্দিতে বলে মিঠা জাহর, জাহর মানে বিষ। আর ইংরেজিতে কমন নাম হলো মংস হুড। হুড মানে চুলটাকে ফুলিয়ে যে উঁচু করা হয়, সাধু সন্ন্যাসীদের যে চুলের ঝুঁটি মতন করে রাখে তাকে বলা হয় হুড। আর মংস মানে সাধু। সাধু সন্ন্যাসীরা যেমন অনেক লম্বা চুল করে জড়িয়ে করে রাখে, সেজন্য এটাকে বলা হয় মংস হুড। তো এটা একটা পয়জনাস গাছ, সাধারণত পাহাড়ি এলাকায় গাছটা হয়ে থাকে। এর শিকড় শিকড় থেকে এবং পুরো গাছ থেকে, পুরো গাছ শিকড় সমেত এর মাদার টিংচার তৈরি করা হয়। এর মেন মেন সিমটম কি? সাডেন অ্যান্ড ভায়োলেন্ট, হঠাৎ হঠাৎ করে রোগের আক্রমণ, কিন্তু মারাত্মক। এই দুটো ওষুধে এই সিমটম আছে, অ্যাকোনাইট এবং belladonna. Sudden and violent attack of the disease, যে কোনো রোগ হোক, জ্বর হোক, কাশি হোক, পেট ব্যথা হোক, কিন্তু সাডেন অ্যান্ড ভায়োলেন্ট, এটা মনে রাখতে হবে। হঠাৎ করে আসলো কিন্তু মারাত্মক। ভালো মানুষ হঠাৎ পেট ব্যথা আরম্ভ হলো কিন্তু মারাত্মক। হঠাৎ জ্বর জ্বর ভাব লাগছিল একদিন ধরে, সকাল থেকে জ্বর জ্বর, বিকালের দিকে জ্বর, রাত্রের দিকে জ্বর বাড়লো, তা নয়, সেটা গেল ব্রায়োনিয়া জেলসিমিয়াম, আস্তে আস্তে স্লোলি। কিন্তু অ্যাকোনাইট বেলেডোনায় হঠাৎ এবং মারাত্মক, sudden and violent. So sudden and violent attack of the diseases, কিন্তু তার সাথে মানসিক অস্থিরতা, উৎকণ্ঠা, মৃত্যু ভয়। তাহলে রোগের আক্রমণ হঠাৎ কিন্তু মারাত্মক, তার সাথে অস্থিরতা, ছটফটানি মনের, শরীরের, আর তার সাথে জল পিপাসা।
মুখ তিতো হয়ে যাচ্ছে, জল পিপাসা পাচ্ছে। এই হলো অ্যাকোনাইটের প্রধান লক্ষণ। এছাড়া অন্যান্য রোগের কারণ আমরা ধরতে পারি শীতকালের শুকনো ঠান্ডা হাওয়া, ড্রাই কোল্ড এয়ার, ঠান্ডা শুকনো হাওয়া, শীতকালে হোক, ফাল্গুন মাসে হোক, মাঘ মাসে হোক, শুকনো হাওয়া লেগে জ্বর, সর্দি, কাশি যাই হোক না কেন আমরা aconite, belladonna, bryonia, hepar sulphur, causticum এই ওষুধ কয়টাকে মাথায় রাখব। আর ভিজে আর্দ্র বর্ষাকাল, জলীয় বাষ্প, শিশির লেগেছে মাথায়, পূজার সময় ঘুরতে বেরিয়েছে, মাথায় হিম পড়েছে, ওয়েট অ্যান্ড কোল্ড এক্সপোজার যদি হয়, ডালকামারা, রাস্টক্স, ন্যাট্রাম সালফ। তাহলে এখন এটা প্রথম কথা, রোগের হঠাৎ আক্রমণ কিন্তু মারাত্মক, তার সাথে মৃত্যু ভয়, অস্থিরতা, ছটপটানি, আমি বোধহয় আর বাঁচব না, কি হলো, কে কোথায় গেলি রে, আমাকে বাঁচারে, নগেনকে ডাক, খগেনকে খবর দে, ভট্টাচার্য ডাক্তারকে ডাক, বাড়ি মাত করে দেবে। আর রোগের কারণ শুকনো আবহাওয়া, শুকনো বাতাস, বিশেষ করে শীতকালের বা বসন্তকালের, কিংবা ভয় পেয়ে, হঠাৎ করে ভয় পেয়ে গেল, অন্ধকারে কি একটা ছায়ার মতন দেখল, তাল গাছের ছায়াকে ভূত ভাবলো, বাথরুমে গিয়েছিল একা, কে যেন ফিসফিস করে জানলা দিয়ে কথা বলল, তো হঠাৎ ভয় পেয়ে কোনো রোগ হতে পারে, শুকনো আবহাওয়া থেকে ভয় হতে পারে, আর হঠাৎ করে রোগের আক্রমণ হবে কিন্তু মারাত্মকভাবে বাড়বে। এই হলো অ্যাকোনাইটের প্রধান প্রধান লক্ষণগুলো। জ্বর, সর্দি, কাশি, পেট ব্যথা সব কিছু সন্ধ্যের দিকে বেশি বাড়ে, ইভিনিং অ্যান্ড নাইট। ঘাম হয় না, শুকনো চামড়া, ঘামের কোনো লেশ নেই, সো নো পার্সপিরেশন, মুখটা তিতো, জল পিপাসা বেশি, ঘাম নেই, কখনো একটা গাল লাল আর একটা গাল ফ্যাকাশে, এইসব সিমটম দেখলেই আমরা ধরতে পারবো রোগীটি অ্যাকোনাইট, রোগীটা অ্যাকোনাইট। তাহলে সে মাথা ব্যথা হোক, পেট ব্যথা হোক, মাথা ঘোরা হোক, আমাশা হোক, প্রস্রাব আটকে গেছে হোক, কাশি হোক, কনভালশন হোক, তড়কা হোক, মাসিকের সময় এ মাসে মাসিক হলো না হোক, কারণ যদি ভয় পেয়ে হয়, ফ্রম ফিয়ার, ফ্রাইট, কিংবা বুকে ব্যথা হোক, হঠাৎ করে ব্যথা, হঠাৎ করে জ্বর, হঠাৎ করে কাশি, হঠাৎ মাসিক আটকে গেল, হঠাৎ রক্ত পায়খানা, কিন্তু মারাত্মক, অল্প অল্প রক্ত যাচ্ছে পায়খানায় তা না, প্রচুর রক্ত যাচ্ছে, বুকে ব্যথা, বুকে ব্যথা আরম্ভ হয়ে গেল মাঝরাত্রে হঠাৎ। আর কী ব্যাপার, তো ভালো মানুষ ছিল, হঠাৎ বুকে ব্যথা। So sudden and violent attack of the diseases with mental restlessness, অস্থিরতা, পিপাসা বেশি, মুখটা তিতো, ভয় পেয়ে রোগ, aconite. So in short this is aconite. ছোটো ছোটো বাচ্চাদের যদি প্রস্রাব আটকে যায়, মা ভয় পেয়েছিল তারপর থেকে বাচ্চার যদি প্রস্রাব আটকে যায়, কনভালশন যদি হয় ভয় পাওয়ার পর থেকে, দুদিন আগে ভয় পেয়েছিল তারপর থেকে মাসের মাসিকটা হলো না, তো ভয় পেয়ে এবং শুকনো আবহাওয়া থেকে হঠাৎ করে কোনো রোগ এবং মারাত্মক আকারে হলো এবং মানসিক অস্থিরতা, উৎকণ্ঠার, aconite is the choice of medicine, my friends.